Welcome back to our channel. আজকে হচ্ছে 25 ডিসেম্বর। আজকে বিকেল থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আর মায়ের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 welcome. তো আজকে আমার হয়েছে ঠাকুর শয়ন দেওয়ার পালা। তো মা সন্ধে দিয়ে দিয়েছে, আমি এখন ঠাকুরটা শয়ন দিয়ে দিচ্ছি। আর তারপরে দেখাচ্ছি ওই ঘরে মা আর বোন একটু শুয়ে আছে, আর মা একটা জিনিস করেছে, একটা পাগলামোই বলতে পারো। তো তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে ঝটপট আমি ঠাকুরটা শয়ন, এই যে এখন ভাইকে শয়ন দিয়ে দেবো আর রাধারানীকে। মা সন্ধে দিয়েই নিয়েছিল আগেই, এখন ঝটপট ওদেরকে শয়ন দিয়ে তারপরে তোমাদেরকে ওই ঘরে গিয়ে দেখাচ্ছি একটা সারপ্রাইজ। দেখো এটা কি, দাঁড়ো দাঁড়ো লাইটটা অফ করি, এই পাখা চালিয়ে দিয়েছি। এটা কি? হ্যাঁ কি করেছে এটা তুমি?
কি করেছি?
কি ক্রিসমাস স্পেশাল? কি এটা ক্রিসমাস স্পেশাল?
হ্যাঁ, এখনো সাজানো হয়নি, সাজাবো, একটু বিশ্রাম করছিলাম। ঠাকুর সান দিয়েছো?
হ্যাঁ, স্যান্টা তো চলে যাবে তোমার সাজাতে সাজাতে।
না, চলে যাবে না, আমি ধরে রেখেছি, যেতে দেবো না।
কি অবস্থা,
এখন গোছানো, বোনকে একটু শুয়েছিলাম না, বোন একটু বিশ্রাম করছে। বোনের এই যে শোনা জুতো,
কিন্তু ভালো লাগছে, ভালো লাগছে দেখতে।
রিলস বানিয়ে নিবি দুটো।
আচ্ছা, ওট ওট
ওই তো বোন, ওর জন্যই আমি করেছি এটা। ও কালকে অরিও বিস্কুট আর দুধ ক্রিসমাস কেক কি কাকে খেতে দিয়েছিস বলে দে, বলো ওকে বলো।
সিক্রেট স্যান্টাকেও খেতে দিয়েছিল, বলে দাও।
হ্যাঁ, দুধ জাল দিয়ে সে বলছে মা দুধ জাল দিয়ে দাও, দুধ জাল দিয়ে ওটার আমি শুট করিনি, নিয়ে ঠাকুর ঘরে রেখেছে। আর অরিও বিস্কুট, ঠিক আছে?
দরজা বন্ধ করিনি কালকে।
দরজা বন্ধ করিনি কালকে,
তোকে কি গিফট দিল?
কিচ্ছু দেয়নি, আমি কুকিজ খেতে দিলাম।
এখনো দেয়নি, দেবে।
ও এখনো দেয়নি, দেবে। দিতেও পারে আবার নাও দিতে পারে।
দিতেও পারে নাও দিতে পারে না, এখনো তো পুরো 1 তারিখ অব্দি আছে, তার ভিতরে কখন এসে রেখে যাবে। আগে আজকেও খুশি করুক স্যান্টাকে, তারপরে তোকে গিফট দেবে।
ও
এখন সাজানো হবে মনে নিয়ে আয় ওই প্যাকেটটা, সব যেগুলো আছে আগের বছর ফ্ল্যাটে সাজিয়েছিলাম না, সেগুলো নিয়ে আয়, সব গোছাই, তারপরে দেখাবি।
এই যে আমরা দুজনে এখন যাচ্ছি একটু বুনু বাড়িতে, মানে আমাদের দিদা বাড়িতে। দিদা আজকে কেক বানিয়েছে, তো আমাদেরকে ডেকেছে। অনেক আগে যাওয়ার কথা ছিল, we are getting late, এই মেয়েটা ঘুমিয়ে পড়েছিল বলে। আর মা এখন ঘরেই থাকবে, একটু ঘরটা গোছাবে।
শোনা ঠান্ডা লাগছে তোমার? যাও তাড়াতাড়ি দুবোনে চলে যাও, আমি এগুলো গুছিয়ে নিই।
আমরা দৌড়ে যাচ্ছি, ছুটে আসছি। চলো দিদা বাড়ি গিয়ে। বোন বাড়ি চলে এসেছি। এই যে আমার ভাই, এই যে আমার বনু। চলো কেক বানিয়েছে, চলো দেখাই কি কেক বানিয়েছে।
আরে একটা ফোন করো বাবা।
কেকটাকে সাজাতে দে, সাজিয়ে কেকটাকে কেটে টেটে তুলে রাখলাম।
ঠিক করেছো, আমাদের আসতে লেট হয়ে গেছে। এই মেয়েটা ঘুমাচ্ছিল, তোমরা দেখেছো? না,
আরে ফুটকা ইয়েটা, এইটা কালারটা করতে ভুলে গেছি, একা একা তো আর পেরে উঠি না।
দারুণ হয়েছে, দারুণ। তাহলে চলো আমরা কেক খাই। আরেকজন হ্যাচও দিচ্ছে। পুরো এটা আপেল, আপেলের জ্যাম, তাই তো, বাড়িতে বানানো।
খেতে কিন্তু দারুণ হয়েছে। কেমন লাগছে তো?
আমি এটা আগে দিয়ে সাটিয়ে রেখেছি গানটা।
দেখি তোমার ফোনে কেমন লাগছে।
কেমন লাগছে খেতে?
সিন্নি খেতে আমার সত্যি বলি, আমার সিন্নি খেতে ভালো লাগে।
ও এরম ব্যাপার।
কলার বানানো তো।
হ্যাঁ, কলার জন্য তোমার দাও আমার।
अच्छा लगा।
ও ভুল বলেনি, কেন বলো তো? সব ফলগুলোর মতো ফ্লেভার আসছে তো, কলার ফ্লেভারটা স্ট্রং, ভালো হয়েছে খেতে।
তো এই করতে করতেই দেখো সব সাজানো গোছানো হয়ে গেছে, মেয়েরাও চলে এসেছে। আর এই পুচকুকে নিয়ে আমরা খুব আনন্দ করছিলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দেখো ভিডিওটা করেছি সবই সব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছিল, কিন্তু ভয়েসটা যে দিয়েছিলাম একটা ভয়েসও বসেনি এরপর থেকে। তার জন্য সব যখন ভিডিওটা এডিট করতে বসি পুরো মানে মন মানসিকতা সব খারাপ হয়ে যায়। ওই কারণেই দুদিন লেট হয়ে গেছে ভিডিওটা পোস্ট করতে, সবথেকে বড় কথা। আর এত খাটনির পরে, কারণ অনেক কষ্ট করে এত কাজকর্মের মধ্যে সব কিছুর মধ্যে দিয়ে ভিডিও এডিট করে পোস্ট করা, যারা তোমরা করো তারা জানোই। আর আমি তো অত সেইভাবে ভালো কাজ করতেও পারি না, কারণ এখনও সেইভাবে শিখেই উঠতে পারিনি। তার ভেতর থেকেও চেষ্টা করি যতটা করার, তার জন্য আমার অনেক সমস্যা হচ্ছিলো আর খুব মনটা খারাপ হয়ে গেছিলো। আর পুচকুকে দেখে যখন ভিডিওটা আবার এডিট করতে বসেছি, সব কিছু দেখছি, ভয়েস দিচ্ছি, ওকে দেখে মন ভরে যাচ্ছে। দেখো কত সরল সিধা একদম পুচকু বাচ্চা, ফুলের মতো। ও খুব আনন্দ করছিল, তারপরে গান চলছিল, নাচ করছিল, ওকে নিয়েই আমরা পুরো সন্ধ্যেটা মেতেছিলাম। এইসব করতে করতে ওর নাচ দেখতে দেখতে সময়টা কীভাবে যেন কেটে গেল, খুব ভালো লাগছিল। মানে সব কিছুর মধ্যে ও যে লাইট দেখেছে আর গানের সাথে সাথে এত সুন্দর নাচ করছিল না, মানে আমরা দেখে দেখে হেসে গড়াগড়ি খাচ্ছিলাম। যেহেতু এখন সবাই বাড়িতে বড় হয়ে গেছে, একটা ছোট্ট বাচ্চা পেলে সবার মনের মধ্যেই একটা আনন্দ হয়, আর সেই আনন্দটাই আমরা সবাই মিলে এনজয় করছিলাম। তারপর ওদেরকে কেক দিলাম, সেটা শ্যুট করা হয়নি কারণ ওর আনন্দ দেখতে দেখতেই সময়টা এমনভাবে কেটে গেছে। ওরা সবাই একটু কেক ঠেক খেলো, আর আমি রাতের ডিনারে চলে গেছিলাম। ডিনারে করেছিলাম রুটি আর চিকেন স্টু, কারণ সকালবেলা দেখেছো দুপুরের দিকে আমাদের যেহেতু খেতে দেরি হয়েছে, পিকনিকের খাওয়া দাওয়া ছিল আগের ভিডিওতে দেখেছো, সেই কারণে আগে মেয়েকে দিয়ে দিলাম, ওর বাবাকে দিলাম, আর ছোটু আর আমি, কারণ পেটটা ভর্তি ভর্তিই ছিল, তাই আমরা দুজনে দুটো রুটি নিয়ে নিয়েছিলাম, নিয়ে আমরাও রাত্রেবেলা খেয়ে নিলাম। খেয়ে বসে পুরো ভিডিওটা যে ফিনিশ করব সেই সব কথাবার্তা পাগলের মতো বলদের মতো বলছিলাম, কিন্তু একটা ভিডিওতেও ভয়েস বসেনি। ভাবো তো কি দুঃখ, যার যার সঙ্গে এরকম হয় ভিডিওর কাজ করতে গিয়ে, তারা তো জানো কেমন মনের পরিস্থিতি হয়, যেটা এখন আমার হচ্ছে।
যে মনে হচ্ছে পাগলের মতো এত কথা বললাম, এত ইয়ে করলাম, আর কিছুই সেগুলো হলো না, আবার ডবল করে খাটতে হলো। কিন্তু ভিডিওটা ভাবছিলাম যে পোস্ট করবোই না, যখন হয়ে গেছে গন্ডগোল থাক, তারপর ভাবলাম না থাক ছেড়ে দিই, পোস্ট করেই দিই। তাহলে বিকেল থেকে কি কি করেছি একটু হলেও তোমাদের সাথে সেগুলো দেখানো হবে। আর ছোটো মেয়ের মুখ দেখো কালো, কারণ ও কিছু খেতেই চাইছে না আর। তা আমি বলছি তোমার কিছু খেতে হবে না, একটা রুটি তো অন্তত খাও। আর ভিডিও শেষে যেই যেই কথাগুলো বলি, আর তখন কি কি বলেছি কিছু বুঝেই পাচ্ছিলাম না। তা যাই হলো টুকটাক সারা বিকেল থেকে যা হলো, সকালের ভিডিওতেও তোমরা যারা যারা দেখোনি যে পিকনিকে কি কি হয়েছে সেটা আগের ভিডিও গিয়ে দেখে আসতে পারো। আর সকালের পরে যে বিকেলের যা যা করলাম সেটাও তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। কোথাও মেয়েদের নিয়ে ঘুরতে যাইনি, যেহেতু কোথায় যাব কি করব এইসব ভাবনা চিন্তা করতে করতে ভাবলাম বাড়িতে বসে একটু আনন্দ দেওয়া যাক। আর এই যে আমি ঘর সাজিয়েছিলাম না, একটা কথা, এই যে আমি ঘর সাজিয়েছিলাম, এই ঘর সাজানোর মধ্যে এখানে আমি গোপুসোনাকে আনতেই পারতাম, কিন্তু কেন আনুনি জানো তো? এই ঠান্ডার মধ্যে মেয়েরা বিছানার মধ্যে থালা ধরে বা কোনো একটা কাপড় পেতে বিছানার মধ্যে খায়, যেটা আমার জন্য মানে পরিস্থিতি না থাকলেও মেয়েদেরকে ঠান্ডায় ওপরে যেহেতু টেবিলটা, তারপরে নিচে সেইভাবে বসার অত ব্যবস্থাটা ভালো নেই, সে কারণে ওদের বারণও করতে পারি না। তাই জন্য এই বিছানায় যেহেতু সব সাজিয়েছিলাম ঠাকুরের, ওই জন্য গপুকে আমি আনতে পারিনি। ক্রিসমাসের যেহেতু বিছানার উপরে সাজিয়েছিলাম তাই গপুকে আনতে পারিনি, নাহলে আনতাম যদি বিছানা ঠিকঠাক থাকতো। কারণ যখন আমার আলাদা কম্বলের সেট ফেট সবই আছে, আমি বিছানার সব যখন তুলে পরিষ্কার পরিচ্ছন্ন করে বিছানা পাতি গোছাই, শীতে আমি গোপুসোনাকে কম্বলের মধ্যেও আনি, সবই করি। এখন নাহলে ভিডিও করছি, আগে তো আর ভিডিও বানাতাম না, তাই তোমরা সেগুলো দেখতে পাও না, মানে দেখতে পাওনি। কিন্তু এখন আমি ফ্ল্যাটে থাকতেও গোপুসোনাকে বিছানায়, যেমন আমার ঠাকুর ঘরে, আমার উচিত ছিল ঠাকুর ঘরে সাজানো, কিন্তু যেহেতু এই ঘরে লাইটের ব্যবস্থা করা হয়েছিল, সব কিছু করা হয়েছিল, তার জন্য এইখানেই ওইগুলো দিয়ে সাজিয়েছিলাম। আর এই বছর আমি কিছুই কিনিনি, সব আগের বারের ছিল কেনা। আর ওগুলোকে আমি আবার সব খুলে না, ভয়েসটা তো পরে দিচ্ছি, তাই আবার খুলে গুছিয়ে সব যত্ন করে রেখে দিয়েছি। পরের বছরে আবার ওর মধ্যে যদি কিছু কিনতে পারি কিনলাম, অ্যাড করব, তাতে হয়ে যাবে। কিন্তু এই বছর কিচ্ছু কিনিনি। এই যে টুপি টুপি সব আমার আগের বারের কেনা।
সকাল সকাল খুব মন খারাপ, ভিডিও এডিট করতে গিয়ে দেখি কালকের যে বিকেল থেকে যে ব্লগটা করেছিলাম একটুকু ভয়েস বসেনি, মানে মেয়েরটুকু বসেছে, তারপরে আমি যা যা করেছি কিছুতে ভয়েস বসেনি। কেন বসেনি কী কারণে, নিশ্চয়ই ফোনের কোনো ডিস্টার্ব ছিল তাই। তা যাই হোক, তার জন্য ভিডিওটা শেষ করতে পারিনি। আজকে সকালে উঠে তো সব কাজকর্ম সেরে নিয়েছে, ওর বাবা পুজো করছে, ওর বাবার জন্য দুধ চা করে রেডি করে রেখেছি, একটু গরম করে দেবো, মানে দুধ দিয়ে চা পাতা দিয়ে রেডি করে রেখেছি, ফোটাবো আর দেবো। আর এখানে মেয়েদের জন্য জল গরম বসিয়েছি, স্নান করাবো। আর এটা ওর বাবার তরকারি, রুটিটা দেবো বাবার খেতে। আর আমাদের জন্য দেখো ডিমের অমলেট। আর এই যে পিকনিকের অনেক বাসি ভাত বেঁচে গেছিলো, সেই ভাতটাকে
গরম করেছি, ঠিক আছে, এটাই মাখবো। মেখে ছোটো মেয়ে রুটি খেয়েছে তরকারি দিয়ে, ঠিক আছে, সব সবজি দিয়ে একটু চিকেন দিয়ে দুটো মটর দিয়ে একটা সবজি বানিয়েছিলাম, সেইটা দিয়ে ছোটো মেয়ে খেয়েছে আর ওর বাবা খাবে। আর এটা ডিমের অমলেট আর লঙ্কা ভেজেছি, এই যে লঙ্কা ভেজেছি, এটা দিয়ে বড় মেয়ে আর আমি খাবো। তো দাঁড়াও, যখন খেতে যাবো তখন কথা বলবো, ঠিক আছে? আগে সব গুছিয়ে নিয়ে বাবাকে খেতে দিয়ে নিই, তারপরে আসছি। আমি শাক দিয়ে অল্প করে খেয়ে নিয়েছিলাম, আর মেয়ে তখন শ্যাম্পু করছিল। আর এই যে এবারে মেখে দিলাম, মেখে না দিলে তো এই খাবার, ঠিক আছে।
ঠাকুরের ভোগের মতো সাজিয়েছে একটা একটা করে।
আর ডিমের অমলেট একটু কম হয়ে গেছে, কারণ ওর বাবা ডিমের অমলেটের গন্ধ পেয়ে বলছে আমাকেও একটু ডিমের অমলেট দেবে, সেই কারণে ওর বাবাকে আবার একটু দিলাম এখান থেকে। আর এটা বড় মেয়ে খাবে, এটা আমি খাবো। ছোটু আসো, ছোটুকে একটু ডিমের অমলেট দিই, সবাই খাবে, ও খাবে না সেটা তো হতে পারে না, লঙ্কা বেছে নিই। তাই হলো কথা। তা আমি ব্রেকফাস্টটা করে নিই, সকালে আজকে ভাত দিয়েই হলো, যেহেতু মেয়ের আর আমার। ছোটু আর ওর বাবা খেলো রুটি, দেখতেই তো পেলে, ঠিক আছে। আর ও পড়তে বসেছে, যাও মুখ ধুয়ে নেবে। হ্যাঁ, দুপুরে কি করি না করি সবটাই পরে শেয়ার করছি, এখন খেয়ে নিয়ে আগে। আর এটা এনে তোর এটা।
আবার সেই এক কাণ্ড, কী যে হয়েছে ফোনটার মধ্যে কি জানি বুঝেই পাচ্ছি না, ফোনটাই আমার ডিস্টার্ব হয়ে যাচ্ছে। বলে না কপালে যদি থাকে দুর্ভোগ তাহলে আর কি আটকায়। তো যাই হোক বাদ দাও। দুপুরবেলা আজকে কোনো তরকারি সবজি কিচ্ছু রান্না করিনি, একটু চিকেন তো আমার আনাই থাকে সবসময়, যখনই আমি চিকেন আনি একটু বেশি করেই এনে রেখে দিই ফ্রিজে, যেহেতু বাচ্চারা ছোটো। আর সেই কারণেই মেয়ে বললো মা একটু পোলাও করে ফেলো। আমি চিকেন দিয়ে আর অল্প চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই দিয়ে আলু দিয়ে একটু ভালো করে চিকেন পোলাও করলাম। তা আজকে দুপুরের এই রান্নাবান্না হলো, এটাই খেলাম। আর বড় মেয়ে বাড়ি ছিল না, বড় মেয়ে বিকেলে এসে খেয়েছে, আর আমি ছোটো আর ওর বাবা খেয়েছিলাম। দারুণ হয়েছিল পোলাওটা রান্নাটা। তা ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেখো, পুরনো বন্ধু হলে যেমন ভালোবাসার সাথে দেখছো সেরকমই দেখো। আমি দেখা করবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার ভালোবাসা নিয়ে। এইভাবেই আজকের ভিডিওটা শেষ করছি। আর দেখো আমার পোলাও হয়েও গেছে, আর ছোটুর আর আমার এক থালায় বেড়ে নিলাম। তোমরা তো জানো যে আমরা দুজন যদি বাড়িতে, মানে ছোটু যদি স্কুল না যায়, ওকে আমার থালাতেই নিতে হবে, এক থালায় নিয়েই খেতে হবে। মানে আমি যদি ওকে খাইয়ে দিয়ে পরে আবার খেতে বসি সেটা হবে না, মা এক থালাতে নাও, তুমিও খাবে আমাকেও খাইয়ে দেবে, এই হলো কথা। তা যাই হোক, ভিডিওটা এইভাবেই সম্পূর্ণ করলাম। হয়তো ভিডিওটার মধ্যে সব আধ খাপচা আধ খাপচা হলো, যেরকম চেয়েছিলাম সেরকম কিছুই করতে পারলাম না। বলে না বেশি আশা করলে আশায় মরে চাষা। আমি খুব ভাবনা চিন্তা করেছিলাম যে সুন্দর করে ভিডিওর কাজ করব। যখনই এরকম ভাবি তখনই কিছু না কিছু সমস্যা সামনে এসে দাঁড়ায়। মানে এই ভিডিওটা করতে গিয়ে যে আমার কত দুর্ভোগ হয়েছে, আর ভিডিও পরে হয়ে গেলে ভয়েস দেওয়ার যদি কোনো তাল না পাই তাহলে তোমরা জানো যে কী সমস্যা হতে পারে।
তা যাই হোক, সব তো আর একরকম করা যায় না। তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার এরকম ছোটোখাটো ভুল ত্রুটিগুলো মানিয়ে গুছিয়ে নিয়েই আমাকে ভালোবাসবে, এটা আমার মনের ভেতরে দীর্ঘ বিশ্বাস। তা চলো আবার একটা নতুন ভিডিওতে দেখা করব।